গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকাল থেকে আজকে কিছু ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু আমার একটু কাজ ছিল বলে সেসব কাজে বিজি ছিলাম। তখন সন্ধ্যেবেলা রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু বুধবার বাবিনের কারাটে ক্লাস আছে, তো বাবিনকে এখন ক্লাসে ছাড়তে হবে, বাবিন আর ওর বাবা বেরিয়ে গেছে। তো চলো আমিও বেরাই।
তো তারপর তিনজনে মিলে বেরিয়ে গেলাম। আর বাবিন এখানে খুব আজকে আনন্দ, যেহেতু ওর মাম্মা যাচ্ছে সেজন্য খুব খুশি, পাপা আজকে একা যাচ্ছে না। তো তারপর বাবিনকে ক্লাসে ছেড়ে দিয়ে দুজনে হাঁটতে হাঁটতে চলে এলাম একটু ইন্টালি মার্কেটের দিকে, আমার একটা জিনিস নেওয়ার ছিল। তো এই যে একটা রিমুভার নিয়ে নিলাম নেল পলিশটা রিমুভ করার জন্য, যেটা আমার ঘরে ছিল ওটা শেষ হয়ে গেছে অনেক দিন আগেই। তো তার জন্যই আমি একটু ইন্টালি মার্কেটে গেলাম। ইন্টালি মার্কেটের কসমেটিক্সের দোকানটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর সন্ধে মানেই মুখরোচক কিছু খাওয়া, তো তার জন্য কিছু টিফিন করার জন্য এখানে একটা দোকান খুলেছে। তো এই যে এই দোকানটা নতুন খুলেছে ইন্দ্রাণী স্ন্যাক্স। তো এই দোকানটাতে মিস্টার বললো চলো কিছু ট্রাই করা যাক, তো নতুন দোকান বলে। আর গিয়ে দেখলাম না না সমস্ত কিছুই খুব ভালো, নানা রকমের চপ রয়েছে, রোল রয়েছে। তো আমি একটা অর্ডার করেছিলাম হচ্ছে এগ রোল, তো সেটা আমাকে দিয়ে দিয়েছে। আর মিস্টার হালদার অর্ডার করেছিল হচ্ছে ফিশ চপ। তো তারপর মিস্টার হালদারের চপটাও আর কি দিয়ে দিল, আর ফিশ চপটাও খেতে খুব টেস্টি ছিল। তো দুজনে টিফিন করার পর এবার ছেলে ক্লাসের দিকে যেতে হবে, যেহেতু টাইমটাও হয়ে গেছিলো।
কি করো না, মানে ক্লাসে ঢোকো একরকম ভাবে।
এটা খোল, এটা বানা।
ওটা আর খুলতে হবে না, থাক চলো, ঠিক আছে চলো, আমার হাত ধরো এসো। সব কিছু গুছিয়ে নিয়েছে। এ না ব্যাগটা নাও।
তোমরা কি বাড়ি গেছিলে?
না ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, আসতে সাবধানে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আজকে অনেকটা টায়ার্ড না, অনেকটা ফ্রি।
অনেকটা টায়ার্ড। বই বাই।
কি হলো? তো এই জাস্ট বাড়িতে এলাম, এসে এখনো চেঞ্জও করিনি, আগে ডিনারটা বানিয়ে নেবো, যেহেতু বাবিনের খুব খিদে পেয়ে গেছে। আর ও আমাকে সকালবেলা ব্রেকফাস্টে বলেছিল হচ্ছে যে পরোটা আর আলু ভাজা বানাতে, বাট আমি কাজের জন্য বানাতে পারিনি, অন্য কিছু ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। সেজন্য বললাম ডিনারে তাহলে তোমাকে ওটাই বানিয়ে দিই। তো এই যে মিস্টার হালদার, উনি আমাকে আলুটা এখন কেটে দেবেন চপ চপ করে, আর আমি ময়দাটা মাখবো পরোটার জন্য, তার জন্য এখন গরম জল বসাতে হবে।